আমি যে এখন সুদের টাকাটা হাতে নিলাম, এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমি আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই মুহূর্তে যে আমি নামাজটা পড়লাম না, আমার এই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায় তাহলে জীবনের শেষ মুহূর্তে আমি বেনামাজি হয়ে মারা গেলাম। আমি যে নেশা করতেছি, আমার এই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায় তাহলে আমার জীবনের শেষ মুহূর্তটা আমি নেশা অবস্থায় মৃত্যুবরণ করলাম, আল্লাহর দরবারে কি জবাব দেব? এই ভয়টা আমাদের অন্তরে রাখা চাই। এই জন্য মানুষের বাহ্যিক শত্রুর নাম হলো শয়তান, আর অভ্যন্তরীণ শত্রুর নাম হলো নফস। আল্লাহ তাআলার জগতে অসংখ্য অগণিত মাখলুকাতের মধ্যে থেকে এক বিশেষ মাখলুকের নাম হলো ইনসান তথা মানুষ। এই মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, অবশ্যই আমি আদম সন্তান মানুষদেরকে সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল। এই আদম সন্তান মানুষগুলা চতুষ্পদ জন্তু হাইওয়ান জানোয়ার থেকেও অধম এবং নিকৃষ্ট, বলেন নাউজুবিল্লাহ। তাহলে কুরআনুল কারীমের এক জায়গায় বলছে মানুষ সর্বশ্রেষ্ঠ সম্মানিত, আরেক জায়গায় বলছেন মানুষ হলেন হাইওয়ান জানোয়ারের মতো, বরং তার চেয়েও অধম। কেন? এক জায়গায় সম্মানিত বলেছেন, আরেক জায়গায় অসম্মানিত হাইওয়ান জানোয়ারের সাথে তুলনা করেছেন। কেন? আমলের কারণে। কিসের কারণে? আমলের কারণে। এই আমল, মানুষ ভালো আমল করলে বড় সম্মানিত হবে, বড় দামি হবে। আবার আমলের কারণে মানুষ, বদ আমলের কারণে মানুষ সবচেয়ে নিকৃষ্টতম হাইওয়ান জানোয়ারে পরিণত হয়। এটা আমলের কারণে। এই জন্য আল্লাহর ওলিরা বলেন, আমল সে জিন্দগি বনতি হ্যায়, আমল সে জিন্দগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत से है, न नारी है न नूरी। আমলের কারণে মানুষের জান্নাত, আমলের কারণে মানুষের জাহান্নাম। কে নূরের তৈরি, কে আগুনের তৈরি, আর কে মাটির তৈরি, এটা কোনো মূল বিষয় নয়। মূল বিষয় আল্লাহর কাছে আমল। এই আমল, মানুষ গুনাহ কেন করে এবং নেক আমল কেন করে, এটা বোঝার জন্য বুঝতে হবে মানুষ কাকে বলে। মানুষ কাকে বলে?
কুরআনুল করিম এবং হাদিস দ্বারা জানা যায় মানুষ হলো তিনটি জিনিসের সমষ্টির নাম। মানুষ হলো তিনটি জিনিসের সমষ্টির নাম। এক, মানুষের একটা শরীর থাকবে। দুই, রূহ থাকবে। তিন, নফস থাকবে। শরীর, রূহ এবং নফস, এই তিনটি জিনিসের সমন্বয়ের নাম হলো মানুষ। এই তিনটির কোনো একটা জিনিস যদি না থাকে তাকে মানুষ বলবে না। যেমন শরীর আছে, রূহ নাই, নফস নাই, তাহলে তাকে মানুষ বলবে না, তাকে বলবে লাশ। কথা ঠিক কিনা? অথবা শরীর আছে, রূহ আছে, কিন্তু নফস নাই, তাকে বলবে ফেরেশতা। ফেরেশতাদের কোনো নফস নাই, রূহ এবং শরীর আছে। অথবা শুধু রূহ আছে, শরীরও নাই, নফস নাই, তাকে বলবে আত্মা। তাকে কি বলবে? আত্মা। তাহলে এই তিনটির কোনো একটিকে মাইনাস করলে তাকে মানুষ বলে না, বরং তিনটি জিনিসের সমষ্টির নাম হলো মানুষ। কয়টি জিনিসের সমষ্টির নাম? তিনটি জিনিসের সমষ্টির নাম হলো মানুষ। কি কি তিনটি জিনিস? শরীর, রূহ এবং নফস। এই তিনটি জিনিসের সমষ্টির নাম মানুষ। এই তিনটি জিনিসের প্রত্যেকটি শক্তি জোগাড়ের জন্য আলাদা আলাদা খাবারের প্রয়োজন, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা চাহিদা। শরীরের চাহিদা হলো খাদ্য। শরীর শক্তি জোগাড় করে কি থেকে? খাদ্য থেকে। নফসের চাহিদা হলো গুনাহ। গুনাহ করলে নফস শক্তিশালী হয়, গুনাহ না করলে নফস দুর্বল হয়ে যায়। আরেকটি জিনিস হলো রূহ। রূহের চাহিদা আর খাদ্য হলো ইবাদত। সুবহানাল্লাহ বলেন। তাহলে শরীরের চাহিদা হলো খাদ্য, রূহের চাহিদা হলো ইবাদত, আর নফসের চাহিদা হলো গুনাহ। এই তিনটি জিনিস, তিনটি চাহিদা। শরীরের চাহিদা হলো খাদ্য। শরীরের চাহিদাকে, খাদ্যকে বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। শরীরের চাহিদা হলো খাদ্য। এই খাদ্য শরীরকে বেশি দেওয়া যাবে না, বেশি দিলেও অসুস্থ হয়ে যাবে, কম দিলে দুর্বল হয়ে যাবে। মোটামুটি সমান সমান দিতে হবে।
রুহের চাহিদা হলো ইবাদত। বান্দা যত বেশি ইবাদত করবে, যত বেশি ইবাদত করবে, রূহ তত তাজা হবে, শক্তিশালী হবে। সুবহানাল্লাহ। বান্দা যত ইবাদতকে কমায় দিবে তত রূহ দুর্বল হয়ে যাবে। রূহ কি হয়ে যাবে? দুর্বল হয়ে যাবে। আর নফসের চাহিদা হলো গুনাহ। গুনাহ যত বেশি করবে নফস অত তাজা হবে, শক্তিশালী হবে। আর গুনাহ যত কমাই দিবে রূহ নফস তত দুর্বল হবে। সুতরাং শরীরের খাদ্য মোটামুটি দিতে হবে, রুহের খাদ্য বেশি করে দিতে হবে, নফসের চাহিদাকে একেবারেই কমাই দিতে হবে। কথা বুঝে আসছে? কিন্তু আমরা কি করি? আমরা নফসের চাহিদা খুব বেশি আমরা পূরণ করে থাকি। নফসের চাহিদা পূরণ করার কারণে নফস এত সবল হয়, এত সবল হয়, আর রূহ দুর্বল হওয়ার, রূহটা দুর্বল হয়ে যায়। ফলে বান্দার কাছে শুধু গুনাই ভালো লাগে, গুনাই ভালো লাগে, আর নেক আমলের কথা শুনলেই তার কাছে বড় কষ্ট লাগে। কথা ঠিক কি না? নফসের চাহিদা বাড়ানো যাবে না। নফস এটা আল্লাহ পাক প্রত্যেক মানুষের ভিতরে দিয়ে দিচ্ছে। এই নফস প্রত্যেক মানুষের অভ্যন্তরীণ শত্রু। নফসটা হলো মানুষের অভ্যন্তরীণ শত্রু, আর শয়তান হলো বাহ্যিক শত্রু। দুই শত্রু মিলিয়ে মানুষকে একেবারে ফিনিশ করে দেয়। মানুষের ইবাদত করার যে টেন্ডেন্সি আর চাহিদা আছে এটাকে নষ্ট করে দেয়। বাহ্যিক শত্রুটা তার ভিতরের অভ্যন্তরীণ নফসের শক্তি নিয়ে কাজ করে বেশি কাজ করতে পারে, কিন্তু নফসটাকে যদি মানুষ গুনাহমুক্ত থেকে দুর্বল করতে পারে, তখন বাহ্যিক শত্রু শয়তানে আর তেমন তাকে কাজ করতে পারে না, প্রতারণা করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে যে আমি একটা নফস দিয়ে দিচ্ছি, এই নফসটা মানুষকে গুনাহের দিকে ডাকে। কোন দিকে ডাকে? ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। নিশ্চয় মানুষের নফস মানুষকে মন্দ কাজের দিকে আহ্বান করে, ডাকে। নফসের চাহিদাই থাকে শুধু তুই গুনাহ কর, গুনাহ কর, গুনাহ কর। গান বাদ্য শুনলে তার কাছে ভালো লাগে, বেপর্দা চললে ভালো লাগে, হারাম খেলে তার কাছে ভালো লাগে, জেনা, নেশা, সুদ, ঘুষ এগুলা করলে তার কাছে বড় ভালো লাগে। বুঝতে হবে, যার কাছে গুনাহ ভালো লাগে তার নফসটা বড় সবল, তার নফসটা বড় সবল। কারণ নফস মানুষকে গুনার দিকে ডাকে, গুনার দিকে ডাকে। ইন্নান নাফসা বিসসু, নিশ্চয় নফস মানুষকে মন্দ কাজের দিকে আহ্বান করে। নফস মানুষকে মন্দ কাজের দিকে ডাকে, মন্দ কাজের দিকে ধাবিত করে নফস। ইল্লা মা রাহিমা রব্বি, কিন্তু আল্লাহ তাআলা যার উপরে দয়ার অনুগ্রহ করে ওই ব্যক্তি নফসের কথা শুনে না, বরং আল্লাহর মেহেরবানিতে সে নফসের চাহিদা থেকে বিরত থেকে রুহের চাহিদা পূরণের জন্য ইবাদতকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে রুহের চাহিদা হলো ইবাদত, আর নফসের চাহিদা হলো কি? গুনাহ। আমরা কার চাহিদা পূরণ করব? রুহের চাহিদা পূরণ করব। নফসের চাহিদাকে একেবারেই বন্ধ করে দেব। নফসের চাহিদা যদি কেউ বন্ধ করে দেয় তাহলে এই নফসটা আর নফসে আম্মারা থাকে না, এটা নফসে লাওয়ামা হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআনের ভাষায় মানুষের নফসের তিনটা স্তর আছে। কয়টা স্তর? তিনটি স্তর। একটি স্তরের নাম হলো নফসে আম্মারা, দ্বিতীয় স্তরের নাম হলো নফসে লাওয়ামা, তৃতীয় স্তরের নাম হলো নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না। একটা হলো নফসে আম্মারা। সবচেয়ে খারাপ যে নফসের নাম তার নাম হলো নফসে আম্মারা। নফসে আম্মারার চাহিদাই হলো শুধু গুনাহ করা, শুধু গুনাহ করা। যত বেশি গুনাহ করবে সে তত শান্তি পায়, মজা পায়। এটা হলো নফসে আম্মারা। কিন্তু মুমিন বান্দা যদি গুনাহ থেকে যদি বিরত থাকতে পারে, নেক আমল যদি বেশি বেশি করতে পারে, তখন এই নফসে আম্মারাটা আর নফসে আম্মারা থাকে না, সেটা নফসে লাওয়ামা হয়ে যায়। সুবহানাল্লাহ। নফসে লাওয়ামা কাকে বলে? তো নফসে লাওয়ামা বলা হয় এমন নফস, এমন হৃদয়, এমন মন যে গুনাহ করার পরে অনুতপ্ত হয়। গুনাহ করার পরে কি হয়? অনুতপ্ত হয়, লজ্জিত হয়, হায় আমি তো এটা অপরাধ করে ফেলেছি, আমি তো এই গুনাহটা করছি, এটা তো আমার বড় অন্যায় হয়ে গেছে, অবিচার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নেয়। সুবহানাল্লাহ। এর নাম হলো কি? নফসে লাওয়ামা। এটা ভালো নফস। তাহলে নফসে লাওয়ামা কাকে বলে? যেই হৃদয় গুনাহ করার পরে লজ্জিত হয়, অনুতপ্ত হয়, এটা হলো নফসে লাওয়ামা। এটা হলো মোটামুটি ভালো স্তরের মুমিনদের হৃদয়। কাদের হৃদয়? ভালো মুমিনদের হৃদয়। গুনাহ করে, শয়তানের ধোঁকা করে, নফসের প্রবঞ্চনায় পড়ে গুনাহ করে ফেলে, কিন্তু ক্ষমা চায় আল্লাহর কাছে, মাপ চায়। এই নফসটা আল্লাহর কাছে সবচেয়ে, আল্লাহ তাআলার কাছে প্রিয়।
এরপরে বান্দা যদি এই নফসের চাহিদা গুনাহকে একেবারেই বন্ধ করে দেয়, সম্পূর্ণভাবে গুনাহ বন্ধ করে দেয়, গান আর শুনবো না, বেপর্দা আর চলবো না, মিথ্যা কথা আর বলবো না, গীবত সমালোচনা করব না, হারাম খাবো না, ব্যবসায় দুর্নীতি করব না, ব্যবসার মধ্যে ওজনে কম দেব না, ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করব না, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিব না, জেনা করব না, নেশা খাবো না, ঘুষ খাবো না, সুদ খাবো না, এই গুনাহগুলা যদি বান্দা কমপ্লিট বন্ধ করে দিতে পারে, তখন এই ব্যক্তির নফসটা দুর্বল হয়, রূহটা সবল হয়, আর নফসটা দুর্বল হতে হতে তার স্তরে পৌঁছে নফসে মোতমা ইন্না। সুবহানাল্লাহ, নফসে মোতমা ইন্না হয়ে যায়। এটা হলো একেবারে হৃদয়ের সর্ব উচ্চ স্তর। নফসে মোতমা ইন্না যখন কোনো মুমিনের হয়ে যায়, তখন সে আর গুনাহ করতে পারে না, গুনাহ দেখলেই তার ঘৃণা হয়। সুবহানাল্লাহ। আছেন আল্লাহর ওলিরা? এই স্তর পৌঁছতে হলে এই বহু সাধনা করা লাগবে এবং আল্লাহর ওলিদের এবং নবীদের সকলের হৃদয়টা হলো নফসে মোতমা ইন্না, প্রশান্ত হৃদয়। কোন হৃদয়? প্রশান্ত হৃদয়। এরা গুনাহ করতে পারে না। আল্লাহর ওলিরা এবং নবীরা এরা কখনো গুনাহ করে না, সগীরা গুনাহ করে না। আল্লাহ তাআলা নবীদেরকে নফসে আম্মারা দেন না, সৃষ্টিগতভাবেই সমস্ত আম্বিয়া কেরামকে আল্লাহ তাআলা নফসে মুতমাইন্না দিয়ে দেয়, যার কারণে নবীরা সৃষ্টি লগ্ন থেকেই গুনাহ দেখলেই ঘৃণা করে। সৃষ্টি লগ্ন থেকেই তারা গুনাহ দেখলে কি করে? ঘৃণা করে। আর ওলিরা এবং সমস্ত মানুষকুলকে আল্লাহ তাআলা যে হৃদয় দিয়েছেন, এই হৃদয়টা হলো হৃদয় আম্মারা, এটা গুনাহ থেকে গুনার দিকে ধাবিত হয়। কিন্তু বান্দা গুনাহ থেকে বেঁচে থেকে থেকে এই নফসে আম্মারা থেকে নফসে মুতমাইন্নায় উত্তীর্ণ করে, নফস এরপরে আরো সাধনা করতে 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 গুনাহ থেকে বেঁচে থেকে নেক আমল বেশি করে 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 সেটা নফসে মুতমাইন্নাতে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আর নফসে মুতমাইন্না যে হয় সে গুনাহকে ঘৃণা করে, নেক কাজ যত বেশি করে অত বেশি তার কাছে মজা পায়। সুবহানাল্লাহ। এখন বুঝেন আমাদের নফসটা কোন স্তরে আছে। আমাদের ভিতরে যে নফস হৃদয় আছে, কলব আছে, এটা কোন স্তরে আছে? এটা কি নফস আম্মারা, না নফসে লাওয়ামা, না নফসে মুতমাইন্না? আমরা কি গুনাহ করলে মজা পাই নাকি মজা পাই না? কি বলেন? প্রত্যেক মানুষ নিজের অবস্থা নিজেই বলতে পারবেন যে আমার হালত কোথায়। আমরা তো গুনাহ করলেই মজা পাই, তাহলে বুঝতে হবে আমার নফসটা একেবারে নিকৃষ্টতম নফসেতে আছে। সবচেয়ে নিকৃষ্টতম নফসের নাম হলো নফসে আম্মারা। যদি আমি গুনাহ করে মজা পাই, আমি সুদ খাই খুব মজা পাই, ঘুষ খাই খুব মজা পাই, আমি নেশা করি মজা পাই, নামাজ ছেড়ে দিয়ে মজা পাচ্ছি, হারাম খেয়ে আমি মজা পাচ্ছি, বেপর্দা চলে মজা পাচ্ছি, ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করে মজা পাচ্ছি, বুঝতে হবে আমার যে ভিতরে হৃদয় এটা আছে, এটা সবচেয়ে নিকৃষ্টতম হৃদয়, সবচেয়ে নিকৃষ্টতম হৃদয়। তাহলে এই নফসকে আমার উত্তীর্ণ করতে হবে, এই নিকৃষ্টতম নফসে আম্মারাকে উত্তীর্ণ করতে হবে, গুনাহ ছাড়তে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে, গুনাহ ছাড়তে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে। গুনাহ যত ছেড়ে দিব, যত ছেড়ে দিব, নফস দুর্বল হবে, নেক আমল যত বেশি করব রূহ তত তাজা হবে, আর ওই দুর্বল নফসটা নফসে লাওয়ামা হবে। তখনই আমি গুনাহ যদিও করে ফেলি, আমার ভিতরে একটা ভয় আসবে, হায় আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ না করো আমি তো আল্লাহর নাফরমানি করেছি, এই মুহূর্তে যদি আমার মৃত্যু এসে যায় আমার কি উপায় হবে? আমি যে এখন সুদের টাকাটা হাতে নিলাম, এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমি আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই মুহূর্তে যে আমি নামাজটা পড়লাম না, আমার এই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায় তাহলে জীবনের শেষ মুহূর্তে আমি বেনামাজি হয়ে মারা গেলাম। আমি যে নেশা করতেছি, আমার এই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায় তাহলে আমার জীবনের শেষ মুহূর্তটা আমি নেশা অবস্থায় মৃত্যুবরণ করলাম, আল্লাহর দরবারে কি জবাব দেব? এই ভয়টা আমাদের অন্তরে রাখা চাই। এই জন্য মানুষের বাহ্যিক শত্রুর নাম হলো শয়তান, আর অভ্যন্তরীণ শত্রুর নাম হলো nofs। এই নফসকে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না গুনার মাধ্যমে, গুনার মাধ্যমে প্রশ্রয় দেওয়া যাবে না। এই অভ্যন্তরীণ নফসটা কেমন শত্রু? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস দ্বারা নবীজি বলেন, আমার সাহাবীরা, কোনো মানুষের যদি একজন বন্ধু থাকে, এই বন্ধুটাকে যদি কেউ ভালো কথা বলে, ভালো আচরণ করে, ভালো খাবার দেয়, ভালো পোশাক দেয়, এই বন্ধুটা রাগান্বিত হয়ে যায়, তার উপরে ক্ষিপ্ত হয়ে যায়। আবার এই বন্ধুটাকে কেউ যদি বকা দেয়, অশ্লীল কথা বলে, এই বন্ধুটাকে কেউ যদি ক্ষুধার্ত রাখে, এই বন্ধুটাকে যদি কেউ বিবস্ত্র রাখে, তাহলে সে খুব খুশি হয়ে যায়। বলতো এই বন্ধুটা উত্তম নাকি খারাপ? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হলো আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্টতম বন্ধু, যে বন্ধু খারাপে খুশি হয় আর মন্দ কাজে মন্দ কাজে খুশি হয়, খারাপে বেজার হয়, এটা হলো সবচেয়ে নিকৃষ্টতম বন্ধু। আল্লাহর পয়গম্বর বলেন, তোমাদের ভিতরে যে নফস আছে, যে হৃদয় আছে, নিশ্চয় এই হৃদয়টা হলো সেই খারাপ বন্ধু। বলেন নাউজুবিল্লাহ। এই নফসটা মানুষকে বড় গুনার দিকে টানে, বড় গুনার দিকে টানে। মানুষ গুনাহ করলেই সেই নফসটা মজা পায়, আর মজা পাইতে পেতে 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 এই কলবটা এমন কালো হয়ে যায়, নেক কথা শুনলেই, কোরআন হাদিসের কথা শুনলেই, হাদিসের কথা শুনলেই, দ্বীনের কথা শুনলেই তার কাছে বড় কষ্ট লাগে, তার মেজাজ খারাপ হয়ে যায়। আর গুনার কথা শুনলে সে বড় মজা পায়। এরকম মানুষ আছে কি নাই? এর ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাহ, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাহ, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আলা ওয়া হিয়াল কলব। সরকারে দু আলম নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ও আমার উম্মতেরা, তোমাদের 3.5 হাত বডির মধ্যে একটা গোস্তের টুকরা আছে, যেই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায় পুরাটা শরীর ভালো হয়ে যায়, আর গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, পুরা শরীরটা তার অসুস্থ হয়ে যায়। নবী বলেন, ওই গোস্তের টুকরাটার নাম হলো কলব। ওই গোস্তের টুকরাটার নাম হলো কলব। এটার নামই অন্তর আর হৃদয়, মন। এটা যদি ভালো হয়ে যায় তার কাছে সব ভালো কথাই ভালো লাগে, সব নেক কথাই ভালো লাগে, সব ইবাদতই তার কাছে ভালো লাগে। আর গুনাহ করতে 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 যখন কলবটা তার খারাপ হয়ে যায়, তখন তার কাছে নেক কাজগুলা খারাপ লাগে, আর বদ কাজ, গুনার কাজগুলা তার কাছে বড় ভালো লাগে। এই জন্য এই হৃদয় যাতে করে নষ্ট না হয়, এই হৃদয়কে ফ্রেশ করতে হবে। নবীজি বলেন, বান্দা যখন একটা গুনাহ করে তার এই কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, যখন আরেকটা গুনাহ করে আরেকটা কালো দাগ পড়ে যায়, আরেকটা গুনাহ করে আরেকটা কালো দাগ পড়ে যায়। এভাবে যত বেশি গুনাহ করে করতে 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 তার এই কলবটা এত কালো আর বিশ্রী হয়ে যায়, তখন এই কলবের মধ্যে আর ভালো কিছু রিসিভ হয় না। এই কলব যত বেশি গুনাহ করে অত মজা পায়, আর এক পর্যায়ে এই মজা পেতে পেতে তার হায়াতে জিন্দিগি শেষ হয়ে যায়, তার মৃত্যু সামনে এসে যায়, মৃত্যু মালাকুল মউত তার রূহ নিয়ে যায়। তখন সে হাসরের মাঠে বলতে থাকে, আয় দুর্ভোগ আমার পূর্বের জিন্দিগির জন্য, আমি তো সারা জীবন শুধু আল্লাহর নাফরমানি করলাম, শুধু গুনায় লিপ্ত থাকলাম, সব সময় আমি জেনা ব্যভিচার আর জেনা ব্যভিচার নেশার মধ্যে লিপ্ত ছিলাম, নামাজ কোনোদিন পড়ি নাই, দিনের পথে কখনো মানুষকে আহ্বান করি নাই, কোরআনের তেলাওয়াত কোনোদিন শুনি নাই, দাওয়াতে তাবলীগের কাজ কোনোদিন করি নাই, এমনিভাবে কোনো ভালো কাজ আমার দ্বারা হয় নাই, শুধু আমি গুনাহ করছি, গুনাহ করছি। হায় আফসোস আমার পূর্বের জিন্দিগির জন্য। এভাবে আফসোস করবে, আফসোস করবে, কিন্তু আফসোস করলে আর সেদিন কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। কারণ ইদা মাতাল ইনসান ইনকাতা আমালু, যখন মানুষ মারা যায় তার আমলনামা বন্ধ হয়ে যায়, তখন আর কোনো আফসোসে, কোনো তওবায় কোনো কাজ হয় না। এই জন্য হায়াত থাকতেই হুঁশ হতে হবে, হায়াত থাকতে নিজের রূহকে ইবাদতের মাধ্যমে তাজা করতে হবে। নফসকে গুনাহ থেকে বেঁচে থেকে দুর্বল করতে পারলে এই নফসটা নফসে মুতমাইন্নায় যদি উত্তীর্ণ হতে পারে, তাহলে জীবনের শেষ প্রান্তে যাইয়া মৃত্যুর পূর্ব মুহূর্তে আমার জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। যে ব্যক্তির অন্তর গুনাহ দেখলে ঘৃণা আসে, তার অন্তরের মৃত্যুর আগে আল্লাহ তাআলা জান্নাত থেকে একদল ফেরেশতা তার কাছে পাঠাবেন। আর ফেরেশতারা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও প্রশান্ত হৃদয়, ও গুনাহমুক্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ওই রবের কাছে চলো যে রব তোমার উপরে সন্তুষ্ট, তুমিও তার উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। ডাক দিবে সম্মানের সাথে, বড় আদর করে তাকে ডাক দিবে, ও প্রশান্ত হৃদয়, চলো ওই রবের কাছে, যেই রবকে সারা জীবন তোমার শুধু রবকে খুশি করাই তোমার কাজ ছিল, ওই রব আজকে তোমার উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আর বলবে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওই সমস্ত বান্দাদের সাথে জান্নাতে প্রবেশ করো যারা তোমার পূর্বে আল্লাহর জান্নাতের মেহমান হয়েছে। সুবহানাল্লাহ। তাদের সাথে প্রবেশ করো। যারা মুমিন বান্দা হবে, যারা গুনাহ মুক্ত থাকবে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করবে, তাদের মৃত্যুটা হবে বড় দামি, বড় সম্মানের মৃত্যু হবে। কারণ যার হৃদয়টা মুতমাইন্না হবে, হাদিস শরীফে পাওয়া যায়, এই মুতমাইন্না কলবের রূহ কবজ করার জন্য মালিকের পক্ষ থেকে যখন নির্দেশ আসবে, আর আজরাইল আলাইহিস সালাম যখন তার রূহ কবজ করার নির্দেশ পাবে আল্লাহর পক্ষ থেকে, হাদিস শরীফে পাওয়া যায় আজরাইলের নাকে ওই ব্যক্তির নেকের সুগন্ধি পায়। সুবহানাল্লাহ।
নেকের সুগন্ধি পায়। আর ফলে আজরাইল বড় সম্মানের সাথে, আদবের সাথে তার রূহটাকে কবজ করে নেয়। আর যদি সেই সারা জীবন যদি নফসে আম্মারা নিজের নফসের ধোকায় পড়ে, নফসের চাহিদা অনুযায়ী গুনাহ করে, গুনাহ করে, আল্লাহর নাফরমানি করে চলে, তার গুনার দুর্গন্ধ আজরাইলের নাকে গিয়ে লাগে। আজরাইল মালাকুল মউত এত ভয়ঙ্কর হয়ে তার রূহ কবজ করে, যদি দুনিয়ার কেউ যদি দেখতো বা জানতো, জিন্দিগিতে সে তার সমস্ত আহারকে বন্ধ করে দিত, বন্ধ করে দিত। এজন্য হায়াত থাকতে গুনাহ থেকে বাঁচব। গুনাহ এটা বড় মারাত্মক জিনিস। গুনাহকে কখনো ছোট মনে করব না, ছোট থেকে ছোট গুনাহ কখনো করা যাবে না, নেক আমল ছোট থেকে ছোট ছাড়া যাবে না, এটা সবসময় খেয়াল রাখবো। গুনাহকে ছোট মনে করলে এই ছোট গুনাহটা করতে করতে এক সময় কবিরা গুনায় পরিণত হয়ে তাকে বেঈমান বানিয়ে দেয়। এই জন্য সাবধান, গুনাহ থেকে যত বেশি বাঁচবো এটা আমার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ। গুনাহ যত বেশি করব দুনিয়াতেও আমার হৃদয় প্রশান্তি থাকবে না, দুনিয়াতেও আমার জন্য টেনশন, আখিরাতে তো টেনশনের কোনো শেষ নাই। এই জন্য সবচেয়ে বড় কথা হলো আল্লাহ পাক যতদিন হায়াত দেয় গুনাহ মুক্ত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সর্ব ধরনের গুনাহ থেকে হেফাজত করবেন, আমিন। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করবেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।